নমস্কার বন্ধুরা, welcome to তেলামি। তেলামিতে সতেরোই ফেব্রুয়ারি মহোৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
King of the King status King Bisu Editing Center and Studio Sarki Samatse.
এবং সাথে গোপীনাথপুর থেকে যখন পুরো মহোৎসব বাড়িকে আলোকরাঙায় রাঙিয়ে তুলতে নন্দী লাইট সেন্টারের লাইট আসছে, তখন তো আপনাদের দেখতে আসতেই হবে। নন্দী লাইট, অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine eight zero zero two two eight three seven nine. Proprietor Brajagopal Nandi. নামটা শুধুমাত্র মনে রাখবেন, নন্দী লাইট সার্ভিস ও চন্দননগরের আলোকসজ্জা, গোপীনাথপুর থেকে।
যতদিন পৃথিবীতে রব, হাসি মুখে গান আমি গেয়ে যাব।
সাথে যখন গগন সাউন্ড তেলামি থেকে প্যান্ডেল ও ডিজে সেটআপ নিয়ে আসছে, তখন তো আপনাদের দেখতে আসতেই হবে।